আমি বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউটের একজন সাধারণ শিক্ষার্থী। আজকে আমরা এই সমাবেশে এসেছি আমাদের দশম গ্রেড দাবি নিয়ে এবং পাশাপাশি আমাদের ছয় দফা আন্দোলনের ছয় দফা দাবি নিয়ে। তো আমি বলতে চাই যে আমাদের উপর যে হামলা, কিছুদিন আগে আমাদের যে আন্দোলন হয়েছিল, আমরা ছাত্র সমাবেশ সবাই একসাথে আন্দোলন করেছিলাম, সেখানে যে আমাদের বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউট এবং সিসিএন পলিটেকনিক যারা ছিল তাদের উপর হামলা করা হয়েছে। এটা কিন্তু মোটেও ঠিক করা হয়নি। ইভেন আমাদের যে দাবিগুলো সেগুলো হচ্ছে আমরা আমরা ছাত্ররা আমরা দাবি নিয়ে আসতেই পারি, আমাদের বিভিন্ন চাওয়া পাওয়া থাকতে পারে, তো তাই বলে আমাদের উপর এভাবে হামলা করা ঠিক হয়নি। আমরা ছাত্র জনতা, আমরা আমরা ক্যাম্পাসে থাকার কথা, আমরা রাজপথে থাকার কথা না, আমরা রাস্তায় থাকার কথা না, আমরা রাস্তার মানুষ না, আমরা শিক্ষার্থী, আমরা ক্যাম্পাসে থাকার কথা। তো আমি আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে বাংলাদেশ সরকারকে একটা কথাই বলবো যে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক। কারণ বাংলাদেশ সার্ভে ডিপ্লোমা পড়া ডিপ্লোমা পড়ে যে কোনো কিছু করা যাবে না বা করা হবে না এমনটা না। ডিপ্লোমা করে যারা তাদের মান মান উন্নয়ন অনেক বেশি। যারা ডিপ্লোমা পড়াশোনা করে নাই তারা তারা কিভাবে আমাদের এখানে চাকরি পায়, তারা কিভাবে ক্রাফট হিসেবে তারা এখানে চাকরি পায়? আমাদের দাবি এটাই, আমরা চাই তারা তাদের যোগ্যতা অনুযায়ী এখানে আসুক, আমাদেরকে সুযোগ করে দেওয়া হোক। আমরা আমরা চার বছর পড়াশোনা করে আমরা যেন আমাদের ন্যায্য অধিকার পাই, আমাদের এটাই দাবি। সরকার যেন আমাদের দাবি মেনে নেয়। সবাইকে এই বলে ধন্যবাদ জানাচ্ছি।